মাটি সুফলা নদী সুজলা, মাটি সুফলা নদী সুজলা, স্বপ্নের রঙে আঁকায় শ্যামল বাংলা। আমার শ্যামল বাংলা, শ্যামল বাংলা, আমার শ্যামল বাংলা, ওরে শ্যামল বাংলা।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা ভিশনের নিয়মিত আয়োজন শ্যামল বাংলা অনুষ্ঠানে। শুরুতেই জানিয়ে রাখছি, শ্যামল বাংলার আজকের পর্বে আপনাদের জন্য থাকছে নারিকেলের মাইট রোগ দমন নিয়ে বিশেষ প্রতিবেদন, মাগুরায় হাঁস পালন নিয়ে মূল প্রতিবেদন, এছাড়াও থাকবে বেগুনের রোগ নিয়ন্ত্রণে কৃষি টিপস।
আমার শ্যামল বাংলা, শ্যামল বাংলা।
বর্তমানে নারিকেল চাষিদের একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে নারিকেলে মাইট বা মাকড়ের আক্রমণ। আর এই মাকড়ের আক্রমণ বর্তমানে ব্যাপক হারে দেখা দিচ্ছে। এতে ফলন যেমন কমে যাচ্ছে, তেমনি কৃষকেরাও আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে। ফুল থেকে ফল ধরার সময় যখন নারিকেলের কাঁদি বের হয়, তখনই এই মাকড়ের আক্রমণ হয়। প্রিয় দর্শক, শ্যামল বাংলায় এখন আপনাদের জন্য থাকছে নারিকেলের মাইট রোগ দমন নিয়ে বিশেষ প্রতিবেদন। চলুন বিশেষ প্রতিবেদনটি দেখে আসি।
মাইটের আক্রমণে নারিকেল গাছের ক্ষতি সম্বন্ধে আগে জানা ছিল। এ মাইটের উপস্থিতি প্রথম প্রকাশ পায় ১৯৬৫ সালে মেক্সিকোতে। এর পরপরই এই মাইটের উপস্থিতি ব্রাজিলে ও আইভরি কোস্টে দেখা যায়। পরবর্তীতে ১৯৯৮ সালে ভারতের কেরালাতে এই মাইটের আক্রমণ লক্ষ্য করা যায়। প্রাথমিক অবস্থায় ভারতে এই মাইটকে নারকেলের জন্য অপ্রধান ক্ষতিকারক পেস্ট হিসেবে বিবেচনা করা হয়। পরে ভারতে ১৯৯৯ সালে ডিসেম্বর মাসের শেষ ভাগে কেরালায় এই মাইট মনিটরিংয়ের জন্য বিস্তারিত সার্ভের আয়োজন করা হয়। তাদের সার্ভের ফলাফলে দেখা যায়, তদাঞ্চলে প্রায় ৫৮৯ লক্ষ ফলন্ত নারকেল গাছ এ মাইট দ্বারা আক্রান্ত হয়েছে। এ আক্রমণের প্রতিকূল প্রভাবে এ সকল নারিকেলের ফলন প্রায় ৪২% কম হতে দেখা যায়। তখন থেকেই ভারতে এ নারকেল মাইটকে প্রধান ক্ষতিকারক পেস্ট হিসেবে চিহ্নিত করে সরকারিভাবে তা দমন ব্যবস্থায় বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। একই গুরুত্ব বিবেচনায় এনে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এ মাইট সম্পর্কে বিস্তারিত গবেষণার ব্যবস্থা নিয়ে এদেশে মাইটের উপস্থিতি ও তার দমন ব্যবস্থা সম্পর্কিত বিস্তারিত সুপারিশমালা নারিকেল চাষিদের বৃহত্তর স্বার্থে প্রণয়ন করে। উল্লেখ্য, আমাদের দেশে অনেকেরই ভুল ধারণা যে মোবাইল টাওয়ারের কারণে এ ধরনের সমস্যা দেখা দিয়েছে।
আমাদের সাধারণ মানুষের ধারণা যে এটা হয়তোবা মোবাইল নেটওয়ার্ক অথবা মোবাইলের টাওয়ারের কারণে এই নারিকেল গাছের ডগা শুকিয়ে যাওয়া কিংবা ডাব এবং নারিকেলগুলো শুকিয়ে ক্ষতর সৃষ্টি হয়ে ঝরে যাচ্ছে। কিন্তু আসলে তা নয়। ঠিক তখনই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটিকে বিভিন্নভাবে গবেষণার মাধ্যমে তারা উপলব্ধি করেন যে এটি আসলে নিছক একটি ভ্রান্ত ধারণা, এটি কোনো ক্রমেই এই মোবাইল নেটওয়ার্ক কিংবা মোবাইল টাওয়ারের কোনো আক্রমণ নয়, এটি হচ্ছে নিছক একটি মাইট, যেটি মারাত্মক ক্ষতিকারক একটি মাকড়। এই মাকড়ের আক্রমণে এই ক্ষতের সৃষ্টি হয়।
আগে নারকেল গাছে নারকেলের এই দাগা দাগা দেখিয়ে ভাবতাম যে বোধহয় টাওয়ারের থেকে হয়, কিন্তু আমরা এই নারকেল আর বিক্রি করতে হতাম, ভিতরে এরকম কিছুই থাকতো না। পরে কৃষি অফিসের পরামর্শ মতো আমরা পরিচর্যা করতেছি, করার পরে মোটামুটি এখন ভালো ফল দেখা যাচ্ছে।
নারিকেলের মাইট চিহ্নিতকরণ। নারিকেল মাইট ইরিওফিড নামে পরিচিত, যা অন্য মাইট থেকে সম্পূর্ণ আলাদা। এ মাইট আকারে খুবই ছোট, খালি চোখে তা দেখা সম্ভব নয়। প্রায় 10 থেকে 15 গুণ পাওয়ার বিশিষ্ট ম্যাগনিফাইং গ্লাস দিয়ে তা দেখা সহজ হয়। একটা নারকেল মাইট লম্বায় প্রায় 200 থেকে 250 মাইক্রন এবং চওড়া প্রায় 20 থেকে 30 মাইক্রন হয়। সাধারণ মাইটের 4 জোড়া বা 8টা পা থাকে, অথচ নারিকেলের ক্ষতিকারক এ মাইটের পায়ের সংখ্যা মাত্র 4টা। পুরুষ মাইটের তুলনায় স্ত্রী মাইট আকারে কিছুটা বড়। মাইটের জীবনচক্র শেষ হতে সময় লাগে মাত্র 10 থেকে 12 দিন। শীত মৌসুমে এ চক্র শেষ হতে কিছু বেশি সময় লাগে। এ সময় চক্র শেষ হয় প্রায় 15 থেকে 21 দিনে। ডিম ফুটে 3 থেকে 4 দিন পর লার্ভা বের হয়, পরে তা রূপান্তরিত হয়ে নিম্ফ আকার ধারণ করে। এর কয়েক দিনের মধ্যেই তা পূর্ণাঙ্গ মাইট রূপ ধারণ করে। নারকেল মাইটের তৎপরতা ও ক্ষতি। নারকেল গাছে ফুল থেকে ফল ধরার সময় নারকেলের উপরের অংশের টিস্যু খুব নরম থাকে, তাই অবাধে এই অংশ ক্ষত করে মাইট ভিতরে রস চুষে খায়। কচি ফল ধরার পর তা থেকে নারিকেল হতে সময় লাগে প্রায় 12 মাস। কচি ফল গাঁথা থেকে শুরু করে প্রায় 6 মাস ফল বা ডাব কচি ও ছোট অবস্থায় থাকে, যার নরম টিস্যুর রস আহার করা ও বংশবিস্তার করা মাইটের জন্য অতি সহজ হয়। ডাব ও নারকেল মাইটের উপস্থিতির লক্ষণ ও ধরন। নারিকেলে বা ডাবের গায়ে গাঢ় বাদামি ছোবড়া ছোবড়া দাগ দেখা গেলে বুঝতে হবে তা মাইটের আক্রমণের লক্ষণ। আক্রমণের মাত্রা অত্যাধিক হলে কচি অবস্থায় মাটিতে অপূর্ণ ডাব ঝরে পড়ে, যেগুলো টিকে যায় সেগুলোও আকারে ছোট ও অনাকাঙ্ক্ষিত আকার ধারণ করে। মাইটের আক্রমণে ডাব ও নারিকেলের স্বাভাবিক রং থাকে না, বেশি গাঢ় হয়ে বিবর্ণ হয়ে যায়।
ভিতরে শাঁস বা কার্নেল গঠন খুব কম হয়, যার ক্ষতি ৩০% মতো। নারিকেলের ছোবড়ার গুণাগুণ নষ্ট হয়ে যায় এবং শিল্প কারখানায় ব্যবহারের জন্য অনুপযোগী হয়। মাইটের বিস্তার। একই গাছের বা পার্শ্ববর্তী গাছ থেকে মাইট বাতাসের মাধ্যমে বা মৌমাছি, বোলতা বা মধু আহরণকারী পাখির মাধ্যমে অন্য গাছে বা অপর বাগানে ছড়াতে পারে। এছাড়াও প্রবল বাতাসের মাধ্যমে অথবা নারকেল বা ডাব বা নারকেল চারার মাধ্যমে এক দেশ থেকে অন্য দেশে এ মাইট ছড়িয়ে পড়ে। নিয়ন্ত্রণ অথবা দমন ব্যবস্থা। যেহেতু মাইট বোটার অংশে খোলের নিচে অবস্থান করে এবং নরম টিস্যুর রস খেয়ে বংশবিস্তার করে, তাই এই নিরাপদ স্থানে অবস্থানরত মাইট দমন খুব সহজ নয়। তবে সমন্বিত বালাই ব্যবস্থাপনার মাধ্যমে মাইটের আক্রমণ প্রতিহত করা সহজ। এগুলোর বিবরণী নিম্নরূপ। বাগান স্বাস্থ্যসম্মত রাখা। নারিকেল বাগান বা গাছ পরিষ্কার পরিচ্ছন্ন রেখে স্বাস্থ্যসম্মত পরিবেশ সৃষ্টি করা দরকার। এ লক্ষ্য অর্জনে গাছের নিচে মাইট দ্বারা আক্রান্ত ঝরে পড়ে থাকা অপুষ্ট ডাবগুলো কুড়িয়ে পুড়িয়ে ফেলা উচিত। গাছে সময়মতো পরিমিত প্রয়োজনীয় খাদ্য বা সার প্রয়োগ করা হলে ও প্রয়োজনীয় সেচ নিকাশ ব্যবস্থায় নারকেল গাছের ও ফলের বৃদ্ধি বেশি হয়। তাতে মাইটের আক্রমণ হলেও ক্ষতির মাত্রা খুব কম হয়। নিম তেল দিয়ে তৈরি মাকড়নাশক ব্যবহার। আক্রান্ত নারিকেল গাছে ২% নিম তেল, রসুন এবং সাবানের মিক্সচার দিয়ে স্প্রে করলে সফলভাবে মাইট দমন করা বর্তমানে সহজ হচ্ছে। এ মিক্সচার তৈরি করার জন্য ২০ মিলিলিটার নিম তেল, ২০ গ্রাম পরিষ্কার রসুন বাটা ও ৫ গ্রাম কাপড় ধোয়া সাবান একত্রে মেশাতে হয়। এই স্প্রে মিশ্রণ তৈরির জন্য ৫ গ্রাম কাপড় ধোয়া সাবান ৫০০ মিলিলিটার পানিতে ভালোভাবে মিশিয়ে নিয়ে তাতে ২০ মিলিলিটার নিম তেল মেশাতে হয়। এরপর ২০ গ্রাম পরিষ্কার রসুনকে ভালোভাবে গুঁড়ো করে বা বেটে নিয়ে তাতে সাবানগুলা পানি ও নিম তেল মিশিয়ে সমস্ত মিক্সচার পাতলা কাপড়ে দিয়ে ছেঁকে নিয়ে তা দিয়ে স্প্রে করতে হয়। এই মিক্সচার তৈরির পরপরই স্প্রে করার কাজ সমাধান করতে হবে। তৈরিকৃত মিক্সচার রেখে দিয়ে পরের দিন ব্যবহার বা বাসি করে ব্যবহার করা উচিত হবে না। বায়ো মাকড়নাশক ব্যবহার। বর্তমানে অ্যাজাডাইরাজিন নামক নিম থেকে তৈরি এক ধরনের মাকড়নাশক বাজারে পাওয়া যাচ্ছে, যা নারিকেল মাইট দমনে কার্যকরী। এ মাকড়নাশক দু ধরনের ফর্মুলেশনে পাওয়া যাচ্ছে। এ মাকড়নাশক ব্যবহারের ক্ষেত্রে ১% ফর্মুলেশনের ব্যবহার করা হলে প্রতি লিটার পানিতে ৪ মিলিলিটার এবং ৫% ফর্মুলেশনে তৈরি মাকড়নাশক ব্যবহার করার ক্ষেত্রে প্রতি লিটার পানিতে ৩ মিলিলিটার এই মাকড়নাশক মিশিয়ে এ মিশ্রণ দিয়ে নারকেল গাছের আক্রান্ত অংশ ভালোভাবে স্প্রে করতে হবে। স্প্রে করার সময় খেয়াল রাখতে হবে তা যেন কেবলমাত্র নারকেল ফুল ফল ধরার প্রত্যেকটা নারকেল কাঁদিতে স্প্রে করা হয় এবং স্প্রের ক্ষুদ্র ফোঁটা দিয়ে যেন নারকেলের আক্রান্ত অংশগুলো ভালোভাবে ভেজানো হয়। খেয়াল রাখতে হবে যেন ব্যবহৃত স্প্রে যন্ত্রটি খুব সুন্দর ফোঁটা বের করতে সক্ষম হয়। একটা নারকেল গাছ স্প্রে করতে ১ থেকে ৫ লিটার স্প্রে মিশ্রণ প্রয়োজন।
স্প্রে করার কাজ বছরে অন্তত তিনবার করতে হবে। প্রথমবার ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে, দ্বিতীয়বার এপ্রিল থেকে জুন মাসে এবং তৃতীয়বার সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে স্প্রের কাজ শেষ করতে হবে। খেয়াল রাখতে হবে যেন এই স্প্রের তরল পদার্থ কচি নারিকেলের বোটার অংশসহ সমস্ত জায়গায় ভালোভাবে ভেজানো যায়। নারিকেলের কাঁদি ছাড়া অন্য অংশে স্প্রে করার প্রয়োজন নাই, কেননা বাকি অংশে নারিকেলের মাইট থাকে না। নারিকেলের স্ত্রী ফুল যা ফল ধরা আরম্ভ হয়নি সে অংশেও স্প্রে করা যাবে না। স্প্রে করার আগে অবশ্যই সংগ্রহযোগ্য ডাব ও নারিকেল পেড়ে নিতে হবে।
কৃষি অফিসারদের কাছ থেকে আমরা জানতে পারছি এগুলো স্প্রে করে আমরা ভালো ফলন পাচ্ছি। তাদের নিয়ম অনুযায়ী আমরা এগুলো করছি, গাছের সব পরিষ্কার পরিচ্ছন্ন রেখে এই স্প্রে করে এখন আমরা খুব ভালো ফলন পাচ্ছি নারকেল গাছে।
নারকেল গাছের স্বাস্থ্য ব্যবস্থাপনা ও পরিচর্যা গ্রহণ। নারিকেলের বিভিন্ন অংশের উপাদান দিয়ে তৈরি ভার্মি কম্পোস্ট তৈরি করে তা নারিকেল বাগানে বছরব্যাপী ব্যবহার করতে হবে। বাগানে বা গাছের গোড়ায় সবুজ সার তৈরি ও ব্যবহারের উদ্যোগ নিতে হবে। বছরে বর্ষার আগে ও পরে কমপক্ষে দুইবার অনুমোদিত ডোজে জৈব ও অজৈব সার নারিকেল গাছে ব্যবহার করতে হবে। শুকনো মৌসুমে বাগানের মাটিতে রসের পরিস্থিতি বুঝে প্রতি গাছে সপ্তাহে একবার ২০০ থেকে ৪০০ লিটার পানি সেচ দিতে হবে। গাছের গোড়ার চারিদিকে মাটিতে রস সংরক্ষণের জন্য মালচিং ব্যবস্থা নিতে হবে।
যেসব গাছে আমরা মাইট দমন করছি তাতে যে ফলাফল আসতেছে এবং তারা যেগুলোতে দমন করছে না তার ফলাফলের পার্থক্যটা তারা হাতে কলমে দেখতে পাচ্ছে, যে কারণে তারা আরেকটু আগ্রহী হয়ে উঠছে। এবং দক্ষিণাঞ্চলের একটা প্রধান ফল আপনারা জানেন নারিকেল। এই নারিকেলের ব্যাপারে আমরা যথেষ্ট উদ্যোগী এবং সরকারও বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সহায়তা করছে। যেমন SCDP নামে একটা প্রকল্প আছে, সেই প্রকল্প থেকে আমরা প্রদর্শনী দিচ্ছি, সেখানে তাদেরকে দমনের প্রক্রিয়া কলাকৌশল শিখিয়ে দিচ্ছি। ফার্মাররা এখন অভ্যস্ত হচ্ছে, গাছে উঠে বা নিচ থেকে ফুটপাম্প দিয়ে তারা স্প্রে করছে এবং সঠিক মাত্রায় সার ব্যবহার করছে, সুষম সার, যেটা ব্যবহার করলে মাইটটাকে কন্ট্রোলে রাখা যায়। আমরা আশাবাদী এই মাইট আমরা অচিরেই একটা লেভেলে নিয়ে আসতে পারবো।
প্রিয় কৃষক, আপনি আপনার নারিকেল গাছকে মাইট পোকার হাত থেকে রক্ষা করতে চাইলে প্রতিবেদনে দেখানো পদ্ধতি অনুসরণ করতে পারেন। আশা করি সুফল পাবেন। প্রিয় দর্শক, ছোট্ট একটা বিরতি নেব এখন। আর বিরতির পর শ্যামল বাংলায় থাকছে মাগুরায় হাঁস পালন নিয়ে মূল প্রতিবেদন। এছাড়াও থাকবে বেগুনের রোগ নিয়ন্ত্রণে কৃষি টিপস। বিরতির পর সবাইকে স্বাগত শ্যামল বাংলায়। প্রিয় দর্শক, এখন আপনাদের জন্য থাকছে মাগুরায় হাঁস পালন নিয়ে মূল প্রতিবেদন।
হাঁস পালন একটি লাভজনক ব্যবসা। বর্তমানে অনেকেই হাঁস পালনকে পেশা হিসেবে বেছে নিচ্ছে। হাঁস পালন করে যে ডিম এবং মাংস পাওয়া যাচ্ছে তাতে আমিষের ঘাটতি কিছুটা হলেও পূরণ হচ্ছে। দেশের অনেক স্থানেই ব্যক্তি উদ্যোগে ছোট বড় অনেক হাঁসের খামার গড়ে উঠতে দেখা যাচ্ছে। দর্শক, আজকের পর্বের মূল প্রতিবেদনটি সাজানো হয়েছে মাগুরায় হাঁস পালন নিয়ে। চলুন মূল প্রতিবেদনটি দেখে আসি।
হাঁস গৃহপালিত পশু পাখিদের মধ্যে অন্যতম। নদীপ্রধান বাংলাদেশের গ্রামগঞ্জে রয়েছে অসংখ্য নদীনালা, খালবিল, পুকুর, ডোবা ও বন্যা প্লাবিত নিচু ধানক্ষেত। আর এ কারণেই অল্প পুঁজি আর সাধারণ ব্যবস্থাপনা প্রদানের মাধ্যমে এদেশের গ্রামীণ পর্যায়ে হাঁস পালন ক্রমেই জনপ্রিয় হয়ে উঠেছে। সারা বছরই হাঁস পালন করা যায়। হাঁস সাধারণত ডোবানালা এবং নিচু জলাশয়ের পোকামাকড়, ঝিনুক, শামুক, ছোট মাছ ইত্যাদি উৎস থেকে খাদ্যের চাহিদা মিটিয়ে থাকে। আর তাই হাঁসের জন্য তৈরি খাদ্যের তেমন প্রয়োজন হয় না। তাছাড়া অন্যান্য গৃহপালিত পশু পাখিদের চেয়ে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় এদের মৃত্যুর হারও কম। হাঁসকে আমিষের অন্যতম উৎস হিসেবে বিবেচনা করা হয়, কেননা হাঁস থেকে ডিমের পাশাপাশি সুস্বাদু ও উৎকৃষ্ট মানের মাংস পাওয়া যায়। তাই হাঁসের এরূপ গুরুত্বের কথা বিবেচনা করে বাংলাদেশের অনেক অঞ্চলের মানুষ বর্তমানে হাঁস পালনে আগ্রহী হয়ে উঠেছে এবং সেখান থেকে পরিবর্তন করছে তাদের ভাগ্যের। মাগুরা শ্রীপুরে ঝালমুখ লিমিটেডের চেয়ারম্যান ইনামুল জামান খান এর উদ্যোগে ক্যাম্পবেল ও জিংডিং জাতের হাঁস পালন শুরু হয়েছে বাণিজ্যিকভাবে, যার সার্বিক দায়িত্বে রয়েছেন মোহাম্মদ কোরবান আলী। নিয়মিত হাঁসের ডাক প্লেগ ও কলেরা রোগের টিকা দিতে হয়। এই কাজটি কোরবান আলী নিজে করে থাকেন।
আমি 2016 সালের এপ্রিল মাসে এখানে এই হাঁসের খামারের বাচ্চা নিয়ে কাজ শুরু করি, যেটা আমার বাচ্চার পরিমাণ ছিল 2000 2200। এখান থেকে এখন 2000 হাঁস আছে। এখন এরা প্রোডাকশনে ডিম দিচ্ছে। এখন এখানে দুইজন লোক কাজ করে। প্রতিদিন 1000 থেকে 1100 পর্যন্ত ডিম আসতেছে প্রতিদিন। এটা কম বেশি হচ্ছে। এটা আমাদের টার্গেট আছে 1500 পর্যন্ত নেওয়ার জন্যে, সেভাবে চেষ্টা চলতেছে।
সকাল, দুপুর, বিকাল তিন বেলা হাঁসের খাবার হিসেবে ধানের কুড়া, ভুট্টা দেওয়া হয়। হাঁসের জন্য ইট দিয়ে কৃত্রিম পুকুর তৈরি করা হয়েছে, যা হাঁসের প্রয়োজনীয় পানির অভাব পূরণে কাজে লাগে। নিয়মিত প্রাণী সম্পদ কর্মকর্তার পরামর্শ নেওয়া হয়। বর্তমানে এ খামারে ২,০০০ হাঁস রয়েছে এবং এ সকল হাঁস থেকে প্রতিদিন গড়ে ১,০০০ থেকে ১,১০০ ডিম সংগ্রহ করা হচ্ছে। আর সংগৃহীত এই ডিম বিক্রি করে খামারের ব্যয় বহন করেও মুনাফা অর্জন হচ্ছে খামারটিতে। খামারটিতে হাঁস প্রতিপালনের জন্য দুইজন শ্রমিকও নিয়োজিত রয়েছে, যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাঁসের দেখভাল করে থাকেন এবং সেখান থেকে অর্জিত অর্থ দিয়ে অনায়াসে তাদের জীবিকা নির্বাহ করছেন।
বাড়ি থেকে ঘুরেই বেড়াতাম। এখানে হাঁসের ফার্ম দেওয়ার পরে এখানে আমার সে চাকরিতে নিয়োগ দেয়।
নিয়োগ দেওয়ার পরে এখানে আমার বেতন ধরে হচ্ছে ৭,০০০ টাকা।
এই ফার্মে 2 বছর চাকরি করি। সকালে আসি, ডিম উঠোই, ডিম উঠানোর পর আমি হাঁসে খাবার দিই, মাখা জাগা করি। আমি এখানে মাসিক বেতন পাই ৭,০০০ টাকা।
১২ মাস প্রোডাক্ট পাওয়ার জন্য সেখানে আরও একটি হাঁসের ফার্ম তৈরি করার কাজ চলছে।
আমাদের নতুন করে আরেকটা শেড করার চিন্তাভাবনা চলতেছে এবং কাজ শুরু করছি। আমি নতুন বাচ্চা বুকিং দিয়ে আসছি, এটা আমরা পাবো ফেব্রুয়ারি মাসে। এটা থেকে আমরা আশা করতেছি আরও বড় আকারে শুরু করব এবং আমার স্যারের ইচ্ছা আছে এখানে অনেক বড় আকার খামার হবে, এখানে আমরা বাচ্চা ফুটাবো, আমাদের দেশি মুরগির বাচ্চা ফুটাবো এবং এর সঙ্গে আমরা টার্কি মুরগি আনার ব্যবস্থা করতেছি, সেটাও আমাদের বাণিজ্যিকভাবে চাষ করব।
ডিম বিক্রির পাশাপাশি হাঁসও বিক্রি করা হয় এখানে। বাংলাদেশের ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য ও আমিষের চাহিদা মেটানোর ক্ষেত্রে হাঁস পালন হতে পারে একটি যুগান্তকারী পদক্ষেপ। কেননা এটি এমন একটি সম্ভাবনাময়ী খাত যার মাধ্যমে নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি জাতীয় অর্থনীতির সমৃদ্ধিতে ভূমিকা রাখার অসীম সুযোগ রয়েছে।
এখানে গ্রামবাসী অনেকে হাঁসের খামার তৈরি করার জন্য আমাদের কাছে আসে। আসলে আমরা তাদেরকে কিভাবে হাঁসের খামার গড়ে তুলতে হবে এ বিষয়ে পরামর্শ দিই। যেমন হাঁসের গোয়াল তৈরি করতে হবে কীভাবে, পাশাপাশি হাঁস কোথায় থাকবে, তাদের ভ্যাকসিন ব্যবস্থাপনা, খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে আমরা যতদূর পারি সহযোগিতা করে। আমাদের অফিস থেকে সরকারি মূল্যে আমরা ভ্যাকসিন সরবরাহ করে এবং মানুষকে উৎসাহিত করি।
দেশের অনেক শিক্ষিত যুবক বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেতে শুরু করেছে চাষাবাদ বা খামার ব্যবসা। আর এভাবে কৃষিক্ষেত্রে যদি সবাই এগিয়ে আসে তাহলে দেশের বেকারত্বের হারও কমবে। প্রিয় দর্শক, এখন থাকছে বেগুনের রোগ নিয়ন্ত্রণে কৃষি টিপস। শীতের মৌসুমে হরেক রকমের সবজির মধ্যে বেগুন জনপ্রিয় একটি সবজি জাতীয় তরকারি। কৃষকরা যদিও এই সময়ে বেগুনের চাষটা বেশি করেন, তবে সারা বছরই বেগুনের চাষ হয় বর্তমানে। আর এই বেগুন চাষিরা বেগুনের পোকামাকড়ের আক্রমণে ক্ষতিগ্রস্ত হয় বেশি। প্রিয় কৃষক, বেগুনের পোকামাকড় ও রোগবালাই দমনে কি করবেন সে বিষয়ে টিপস দিয়েছেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর সৈয়দ নুরুল আলম। তো চলুন কৃষি টিপসটি দেখে আসি।
বেগুন চাষ করতে গেলে কৃষক ভাইরা যে সমস্যার সম্মুখীন হন তার মধ্যে অন্যতম হচ্ছে পোকামাকড়ের আক্রমণ। আর এই পোকামাকড়ের আক্রমণ এত ব্যাপক যে অনেক সময় কৃষকরা দিশাহারা হয়ে যান। আর এই দিশাহারা অবস্থায় তাদের সামনে একমাত্র কাণ্ডারি হিসাবে এসে দাঁড়ায় কীটনাশক, বালাইনাশক, রাসায়নিক বিভিন্ন ধরনের বালাইনাশক। বিশেষ করে গ্রীষ্মকালীন যে সমস্ত বেগুন আমাদের বাজারে পাওয়া যায়, আমরা বালাইনাশক বিশ্লেষণ গবেষণাগারে পরীক্ষা করে দেখেছি, তার মধ্যে শতকরা প্রায় 18 থেকে 23% বেগুনের মধ্যেই আমরা কীটনাশকের অবশিষ্টাংশ পেয়েছি। যে সমস্ত পোকামাকড় এই আমার জমিতে লাগে, বিশেষ করে বেগুনের জমিতে আক্রমণ করে, তার মধ্যে প্রথম মারাত্মক পোকাটির নাম হচ্ছে বেগুনের মাজরা পোকা, অথবা যেটাকে আমরা বলি বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা। এই বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা মারার জন্যই কৃষকরা ব্যাপকভাবে কীটনাশক প্রয়োগ করে থাকে, অথচ তার জন্য আমাদের চমৎকার একটি আইপিএম পদ্ধতি আছে, সমন্বিত বালাই ব্যবস্থাপনা পদ্ধতি। সেটা আপনারা দেখছেন যে ফেরোমন ফাঁদ, সেই ফেরোমন ফাঁদের ব্যবহার আমাদের শুরু করতে হবে বেগুন লাগানোর 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই কিন্তু আমার জমির মধ্যে ফেরোমন ফাঁদ পেতে ফেলতে হবে। ফেরোমন ফাঁদ পাতার পর সমস্ত পুরুষ পোকা আমরা এটার মধ্যে আকৃষ্ট করব এবং সেটাকে পোকামুক্ত করার চেষ্টা করব। আর যখনই কোথাও ডগা ঢলে পড়বে, অর্থাৎ যে ডগাটি আক্রান্ত হবে এই ফলে, সেই ডগাটি আমরা নিচ থেকে কেটে দেব। কেটে দিয়ে জমির আলের পাশে না ফেলে একটু গর্ত করে মাটির মধ্যে সেটিকে পুঁতে ফেলব। এভাবে কিন্তু এটিকে খুব সুন্দরভাবে দমন করা যায়। যেমন এই যে বেগুনের ফুল আসা শুরু হয়েছে, এই সময় থেকে আপনাদের জৈব বালাইনাশক স্পেনোসেড অথবা সাকসেস বা ট্রেসার নামে যেটি বাজারে পাওয়া যাচ্ছে, এই যে সাকসেস বা ট্রেসার নামে এটি বাজারে পাওয়া যায়, এটি আমাদের 15 দিন পর পর যে জাতিত মাত্রা আছে সেই মাত্রায় এটাকে প্রয়োগ করতে হবে। এই তিনটা কাজ যদি আমরা করি তাহলে সারা বছরব্যাপী আমরা খুব চমৎকারভাবে এই বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা আক্রমণ থেকে আমাদের ফসলকে বাঁচাতে পারবো। সুতরাং অহেতুক অকারণে যদি আপনি কীটনাশক না প্রয়োগ করে আপনি এই আইপিএম পদ্ধতি ব্যবহার করেন তাহলে আপনার এই মাকড়ের উপদ্রবও হবে না। আর যদি একান্তভাবেই মাকড়ের উপদ্রব শুরু হয় সেক্ষেত্রে আপনি অ্যাবামেকটিন জাতীয় মাকড়নাশক বাজারে পাওয়া যাচ্ছে। আমি আবারও বলছি, অ্যাবামেকটিন জাতীয় মাকড়নাশক বাজারে পাওয়া যায়, এটি একটি জৈব মাকড়নাশক, এটির ব্যবহার করবেন।
প্রিয় কৃষক, চাইলে আপনিও পারেন টিপসটি অনুসরণের মাধ্যমে আপনার বেগুন ক্ষেত পোকা ও রোগমুক্ত রাখতে। সুপ্রিয় কৃষক, আপনাদের কৃষি বিষয়ক যে কোনো সমস্যা, সম্ভাবনা, মতামত, পরামর্শ আমাদের কাছে লিখে জানাতে পারবেন। জানাতে পারবেন আপনাদের ধান, পাট, আখ, মাছ, মুরগি, গরু, ছাগল সহ ফুল, ফল ও সবজির যাবতীয় রোগ ব্যাধির কথা। পাবেন সচিত্র প্রতিবেদনে উত্তর। আমাদের কাছে লিখবার ঠিকানা Shyamol Bangla, Bangla vision Noor tower, 110 Biruttam CR Dutta road, Dhaka 1205। Phone করতে পারবেন 9632030 থেকে 4 পর্যন্ত এই নাম্বারে। ইমেল করতে পারবেন shyamalbangla@banglavision.tv। SMS করতে পারবেন SB লিখে স্পেস দিয়ে পরামর্শ লিখে 1616 নম্বরে। ফেসবুকের মাধ্যমে যোগাযোগের ঠিকানা www.facebook.com/shyamalbangla। খনার বচন আছে, প্রভাতকালে উঠে যে খাবে ঠান্ডা জল, তাহার ঘরে বদ্যি না যাবে কোনো কাল। অর্থাৎ সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে ঠান্ডা পানি পান করলে রোগবালাই হয় না, যার কারণে ডাক্তার কবিরাজের প্রয়োজন হয় না। প্রিয় দর্শক, আমাদের হাতে আজ আর সময় নেই, দেখা হবে আগামী অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।
আমার শ্যামল বাংলা।
শ্যামল বাংলার আগামী পর্বে দেখবেন টুঙ্গিপাড়ায় ঘেরের পাড়ে সবজি চাষ নিয়ে বিশেষ প্রতিবেদন, মাগুরায় ডেইরি ও টার্কি ফার্ম নিয়ে মূল প্রতিবেদন। এছাড়াও থাকবে আমের মুকুল পরিচর্যা নিয়ে কৃষি টিপস।